নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই এবং তার সঙ্গে জানাই হর হর মহাদেব। আজকে মহাশিবরাত্রি, এখন সকাল সাতটা বাজে, একদম রাইট সাতটা বাজে। আমার ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর সমস্ত কাজ বলতে রান্না বান্না না, ঝাড়ু পোছা মোছামুছি যা কিছু কাজ। আর স্নান করে আগে ঘরের পুজোটা দিচ্ছি, ঘরের পুজো দিয়ে যাব মন্দিরে। আর তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব যে দিল্লিতে বাঙালিরা কেমন শিব পূজা করে আর নন বাঙালিরা কেমন শিব পূজা করে, এই দুটো জিনিসই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি ঘরের পুজোটা দিয়ে যাব মন্দিরে। আজ যেহেতু রবিবার, ছেলেরাও এখনো শুয়ে রয়েছে, কেউ ওঠেনি, সবাই শুয়ে আছে। ঘরের পুজোর জন্য ফুল তুলসী পাতা তুলতে আসছি। শীতে ফুলগুলো না অনেক ছোট হয়ে যায় জানো তো, এখন তাও একটু বড় হয়েছে, মানে একটু ঠান্ডাটা কমেছে তাই একটু একটু বড় হয়েছে ফুলগুলো। শীতে একেবারেই ছোট হয়ে যায়। এখন ধীরে ধীরে গাছের মানে এটা পাল্টে যাচ্ছে, মানে সুন্দর হচ্ছে। যত গরম পড়বে ততই কিন্তু এই যে এই ফুল গাছ, বারো মাসি ফুল গাছ, ততই সুন্দর হয়। আর শীতে একদম মানে নেতিয়ে যায়, ফুলই ফোটে না কোনো রকম। তো চলো ফুল তুলসী পাতা তুলেছি, তুলসী তলায় পুজোও দেওয়া হয়ে গেছে। এবার যাব মন্দিরে, তো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। যে এখানে দেখবে যে সকাল থেকেই সবাই পুজো করতে চলে এসেছে, নটা দশটা নাগাদ কেমন ভিড় হয়। আমি এখন তো একবার যাবই পুজো দিতে, পরে আবার তোমাদেরকে নিয়ে যাব দেখানোর জন্য যে কি পরিমাণ ভিড় হয় সকালের টাইমটায়। তো চলো চলো ফুল টুল ওখান থেকে কিনে নেবো মন্দিরের কাছে থেকে।
হুম।
ফুল তো সকাল সাতটা পনেরোতে আমরা মন্দিরে এসেছি। মন্দিরের কাছাকাছি কিন্তু অনেক দোকান লেগেছে, মানে এই ফুল, বেলপাতা, ধুতরা, বেল, যা কিছু আর কি শিব পূজায় লাগে সব কিছুর জন্য। তো সাতটা পনেরোতেই দেখো কতটা লাইন লেগেছে, মানে মন্দিরের থেকে কতটা দূর পর্যন্ত লাইন পড়ে গেছে। আমি ভাবলাম যে বোধহয় মন্দিরে এখন পর্যন্ত লাইন লাগেনি, যাব পুজো দিয়ে চলে আসবো। তবে না, আমার মতো এরকম অনেকেই আছে যারা ভেবেছে সকাল সকাল পুজো করে যাবে। কিন্তু হ্যাঁ, এই লাইনটা দশটা এগারোটার সময় অনেকটাই হয়ে যাবে, মানে এত লম্বা লাইন লাগবে যে পুজো দিতে আসলে কমসে কম দুই ঘন্টা দাঁড়াতে হবে লাইনে।
যাই হোক, তাও যতটুকু লাইন পড়েছে সকাল সকাল পুজোটা দিয়ে চলে যেতে পারবো। লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে ফুল কিনলাম, বেলপাতা, বেল, ধুতরা, যা কিছু দরকার সব কিনেছি, দুধ কিনেছি, সবই এখান থেকে কিনে নিয়েছি। দেখো এই যে আরও কত দোকান একেবারে মন্দিরের সামনে সামনে। অন্যান্য দিন কিন্তু এই দুজন বসে, মানে এখানে প্রত্যেক দিনই বসে ফুল বেলপাতা নিয়ে, তবে অন্যান্য দিন দুইজন থাকে। আজকে কিন্তু সাত থেকে আটটা মেয়ে ছেলে ফুল বেলপাতা নিয়ে বসে। আর এত ভিড়ের মধ্যে যে একটু শান্তি মতো মানে শিবের মাথায় জল ঢেলে পুজো করবে তার উপায় নেই, মানুষের উপর থেকে উপর থেকে গিয়ে সে মানে পুজো করতে হচ্ছে। যাই হোক, সবাই যেমন করছে আমিও ঠিক সেই রকমই করলাম, আর কি করা যাবে বলো। আর এখানে জল ঢালার পরে মন্দিরের ভিতরটায় একটু পরিক্রমা করলাম। তারপরে এখানে পণ্ডিতজি, যে আমাদের এখানকার মন্দিরের পণ্ডিত, তা সবাইকে প্রসাদ দিচ্ছিল। আমিও একটু প্রসাদের কাছে দাঁড়িয়েছি, ফল প্রসাদ আমিও নিয়েছি, কারণ সবাই পুজো করতে যে ফল টলগুলো নিয়ে আসছে সেইগুলোই এখানে আবার প্রসাদ করে সবাইকে দিয়ে দিচ্ছে। আমিও একটা কলা আর একটা লেবু পেয়েছি ভাগে। আর এই দেখো আমি যখন বেরোচ্ছি তখন লাইনটা আরও লম্বা হয়ে গেছে। এখানে কিন্তু যত লাইনের লোক আছে সবাই কিন্তু নন বেঙ্গলি, কারণ এরা ঘুম থেকে উঠেই এখানে মন্দিরে মানে পুজো দিতে আসে। বারোটা একটার পর আবার মন্দির বন্ধ করে দেবে, তখন আর কেউ মন্দিরে এলেও পুজো করতে পারবে না। চলো ঘরে চলে এসেছি সাড়ে সাতটার মধ্যে, সাড়ে সাতটা বেশি, পৌনে আটটা, মানে পুরো পৌনে এক ঘন্টা লাগলো পুজো দিয়ে আসতে আসতে। হ্যাঁ, আর এখন চলো একটু নাস্তা বানাবো, ভেন্ডি ভাজা আর রুটি করবো, তা না হলে ওর বাপিরও পেটটা ভালো না, চিরা দই দিয়ে দেবো, আর ছেলেদের জন্য না হয় একটু পোহা করে দেবো, দেখা যাক। তো চলো ঘরের টুকিটাকি কাজ যা আছে সেগুলো করি, আগে চা খাবো তারপরে অন্যান্য কাজ। বলো বাপিকে গিয়ে ডেকে তোল, কিছু খাবে তো। এখন বাজে বেলা এগারোটা, এগারোটার সময় মন্দিরের লাইন দেখো। যেতে পারবো না তো। এখন বাজে সাড়ে পাঁচটা, আমরা এখন যাচ্ছি বাঙালি মন্দিরে সিআর পার্কে। আমার দুই ছেলেকে নিয়ে যাব, ছোট ছেলে আগেই বন্ধুর বাড়িতে রয়েছে, আর এখন বড় ছেলে আর আমি যাচ্ছি বাপির সঙ্গে। মন্দির पास पास लग रहा है,
बहुत ज्यादा। हमें पाँच का कुछ ले लूं?
ले लो कुछ अगर मिलेगा तो ले लो।
খুব সুন্দর লাগছে কিন্তু না, রাতে ভিড় হবে। হ্যাঁ, এই যে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানে শিব পুজোর সময় ফুলের গামলার কম্পিটিশন হয়, সবাই যার যার বাড়ির থেকে এনে রেখেছে দেখো। আর এখানে প্রাইজ রয়েছে, সব গামলায় কিন্তু চিট লাগানো আছে, নাম্বার লাগানো আছে, কে কত সুন্দর গামলায় ফুল বানাতে পেরেছে, সবজি বানাতে পেরেছে সেই হিসাবে। আর এখানে কিন্তু মানুষ সারা রাত জাগবে, সারা রাত জেগে ঠিক চার প্রহরে যেভাবে পুজো হয় ঠিক সেইভাবে পুজো হবে, যেমন আমাদের বাঙালিদের হয়। আর এই দিকটাও আছে দেখো কি সুন্দর গোলাপ ফুল, এগুলো সবার বাড়ির বাড়ির থেকে এনে রাখা, প্রাইস পাবে।
পেয়ে গেছে।
এই এই গোলাপ গোলাপ গাছ গাছ দুটো খুব সুন্দর, তিনোটাই সুন্দর।
কোনটা? এই যে,
এই যে হ্যাঁ, প্রাইস পাওয়ার মতো।
এই যে এইগুলো দেখো, এইটা এটা
হ্যাঁ, না না, এই যে গোলাপ রোজ। আর এইদিকে এই ডালিয়াগুলো, এগুলো প্রাইজের প্রাইস পাওয়ার মতো। দেখো ফার্স্ট প্রাইজ, ফার্স্ট প্রাইজ মানে যারা যারা ফার্স্ট হয়েছে তাদের এই যে এই যে এই দেখো ফার্স্ট প্রাইজ ফুল, যাই হোক বুঝে বোঝাই তো যাচ্ছে যে ফার্স্ট লেখা ওটা।
উল্টো দেখাচ্ছে, স্টেপ লাগাচ্ছে। এই দেখো
হ্যাঁ, ফুলটা দেখো একবার ধরলে হয়তো রাগ করবে, ভেঙে যেতে পারে। দেখো কি সুন্দর।
দেখো লাল।
চুপ, এটা প্রসাদ দিচ্ছে কোথায়? মত করো।
আমি চলছি আরো।
আরে ইয়ার,
আরে আর আমি আবার আরে আর আরে আর
এক জায়গায় এসেও শান্তি নেই আমার ছেলেদের নিয়ে। দেখো এই যে এখন যেটা আরতি হচ্ছে এটা কালী মন্দির, মানে মা কালীর আরতি হচ্ছে কালীমার মন্দিরে। আর শিব মন্দিরটা হচ্ছে ওই পাশে। এই যে যত লোক বসে আছে দেখো সবার হাতে পুজোর থালা, সবাই কিন্তু পুজো করতে এসেছে। আর এরা প্রহর হিসাবেই কিন্তু পুজো করবে। এইটা বাবা,
যাদের চারশো ষাট অব্দি টোকান আছে তারা এখানে দাঁড়ান, বাকি সরে যান এক সাইডে। চারশো ষাট অব্দি যাদের আছে তারা দাঁড়ান।
বন্দে মুকুন্দ প্রিয়ং বন্দে ভক্তজনাশ্রয়ং চ বরদং বন্দে শিবশঙ্করম।
অ্যাকচুয়ালি সিস্টেমটা ঠিক আছে, টোকন দিয়ে দিয়েছে, টোকন হিসাবে ডাকছে, এত নাম্বার থেকে এত নাম্বার টোকন আসো, সেই হিসাবে সবাই যাচ্ছে ভিতরে আর পুজো করছে। কারণ ভিতরে তো অত ভিড় করলে সবাই ভালো মতো পুজো দিতে পারবে না, সবাই তো জল ঢালবে, তো টোকন নিয়ে নিয়ে সব যাচ্ছে।
বিনা টোকনে ঢোকা যাচ্ছে, যারা পেছনে আসছে ঢোকা যাচ্ছে, কিছু বলছে না।
এইটা প্রথম প্রথম প্রহরের জল ঢালা হচ্ছে। তবে আমরা এখন চলে যাব, এখানে তো আর আমরা রাত ভরে থাকতে পারবো না। চলো,
সাবধানে রাখবে, মানি ব্যাগ और মোবাইল সাবধানে মে রখিয়েগা।
সাবধানে মে রাখিয়েগা। দাদা ভাই কোথায়?
আমি যাই না।
চলো আমরা এখন বাড়ি চলে যাব, আর ভিডিওটাও এখানেই শেষ করবো, কারণ বাড়ি যেতে অনেকটা সময় লাগবে আমাদের। আমি আমার দুই ছেলেকে নিয়ে এখন বাড়ি চলে যাব। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, রাধে রাধে।